আসসালামু আলাইকুম, কি অবস্থা মেধাবী বাচ্চারা? আশা করি অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে তোমাদের কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে। তো রেজাল্ট প্রকাশিত হওয়ার পর স্বভাবতই সবার মনে একটা প্রশ্ন জাগে যে আমার মেরিট এততম, আমি সাবজেক্ট পাবো কিনা, অথবা সাবজেক্ট পেলে কি কোন সাবজেক্টটা পেতে পারি এবং লাস্ট মেরিট কত হতে পারে, এই ইউনিটে যে কোনো একটা সাবজেক্ট পাওয়ার জন্য আমার কততম মেরিটের মধ্যে থাকতে হবে। আজকের ভিডিওতে সেই প্রশ্নের সেই সবগুলো প্রশ্নের উত্তর পাবে। এবং আমি এখানে গত বছরের দু হাজার তেইশ চব্বিশ সেশনে কোন সাবজেক্টের লাস্ট মেরিট কত ছিল এটা দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবং এখানে কিন্তু আমি একেবারে পিওর একটা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমি এভাবে প্রত্যেকটা মেরিট লিস্ট অ্যানালাইসিস করে এই তথ্যগুলো অনেক কষ্ট করে বের করেছি। অতএব এই তথ্যগুলো বিশ্বাস করতে পারো এবং এটা এগুলো হচ্ছে টোটালটাই অথেন্টিক। সো এবার এখান থেকে কয়েকটা জিনিস প্রথমে বুঝিয়ে দেই। এখানে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, প্রায় অধিকাংশ সাবজেক্টের জন্য কোনো না কোনো শর্ত দেওয়া আছে। সেই সাবজেক্টে পাওয়ার জন্য সেই শর্ত তোমাকে ফিল আপ করতে হবে। এমন হতে পারে যে তুমি পঞ্চাশতম মেরিটের মধ্যে আছো, কিন্তু তুমি ইংরেজিতে ফোরটি ফাইভ পার্সেন্ট নম্বর পাওনি এমসিকিউতে, তখন কিন্তু তুমি আর আইনের জন্য এলিজিবল হবে না। তো সেই বিষয়টাকে একটু মাথায় রাখতে হবে। এবং এখানে আমি যে আসনগুলো দিয়েছি এগুলো কিন্তু মোট আসন, অর্থাৎ একশো দশ, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় এবার আশি আশিটি প্রশ্নের উপর একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়েছে। সো এখানে কিন্তু দুইটি শিফটে পরীক্ষা হয়েছে, শিফট ওয়ান এবং শিফট টু। তো প্রত্যেকটা শিফটের জন্য এই আসন যেগুলো আছে সেগুলো কিন্তু দুই ভাগে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। তো আইনের জন্য এখানে টোটাল সাবজেক্ট টোটাল হচ্ছে আসন রয়েছে একশো দশটি। তো এখানে শিফট ওয়ানের জন্য বরাদ্দ পঞ্চান্নটি এবং শিফট দুই এর জন্য বরাদ্দ পঞ্চান্নটি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু শিফট ওয়াইজ মেরিট লিস্ট প্রকাশ করে থাকে। এখানে হচ্ছে এখানে যে মেরিটটা দেওয়া আছে তেষট্টি, এখানে একটা জিনিস ক্লিয়ার করে রাখি, এটা কিন্তু গত বছর চারটা শিফটে পরীক্ষা হয়েছিল। তো এখানে যে শিফটে সবচেয়ে বেশি মেরিট লিস্ট গিয়েছিল, মেরিট গিয়েছিল, সেটা আমি নেওয়ার চেষ্টা করেছি সবগুলো সাবজেক্টের ক্ষেত্রেই। তো এটাই সর্বোচ্চ হিসেবে ধরতে পারো। এবং এখানে সম্ভাব্য লাস্ট মেরিটটা আমি দিয়েছি যেন তোমরা সহজেই বুঝতে পারো কত মেরিটের মধ্যে থাকলে কোন সাবজেক্টটা পেতে পারো। তো এবার মূল ভিডিওতে যাচ্ছি। প্রথমেই আইন সাবজেক্ট, সবার প্রিয় আইন ডিপার্টমেন্ট। এখানে এই সাবজেক্টটি পাওয়ার জন্য তোমাকে প্রথমে এমসিকিউ অংশে ফোরটি ফাইভ পার্সেন্ট নম্বর পেতে হবে। এবার আইনের জন্য মোট আসন রয়েছে একশো দশটি। গত বছর লাস্ট মেরিট ছিল তেষট্টি, এবার একশো ত্রিশ তম মেরিটের মধ্যে যদি থাকো তাহলে তুমি আইন সাবজেক্টটি পেতে পারো। আইন ও ভূমি প্রশাসন, এখানেও ফোরটি ফাইভ পার্সেন্ট নম্বর পেতে হবে ইংরেজিতে। মোট আসন হচ্ছে পঞ্চাশটি, অর্থাৎ শিফট ওয়ানের জন্য বরাদ্দ পঁচিশটি। গত বছরের লাস্ট মেরিট ছিল পঁচাশি, এবছর একশো সত্তরতম মেরিটের মধ্যে থাকলে পরে তুমি আইন ও ভূমি ব্যবস্থাপনা সাবজেক্টটি পেতে পারো। ইংরেজি, ইংরেজির ক্ষেত্রে আলাদা করে একটা রিটেন এক্সাম দিতে হয় পঞ্চাশ মার্কের। তো সেই রিটেন এক্সাম দেওয়ার পর নতুন করে একটা মেরিট লিস্ট প্রকাশ করে। সো ইংরেজির ভর্তিটা আসলে সেই মেরিট লিস্টের উপর নির্ভর করে। এখানে দুই হাজার বা তিন হাজার মেরিটে থাকলে পরেও যাদের ইংরেজিতে মার্ক ভালো আছে তারা কিন্তু তাদেরকে নেবে। যাদের হচ্ছে পনেরোশো স্টুডেন্টকে রিটেনের জন্য সিলেক্ট করবে। তো যারাই হচ্ছে এই মেরিট লিস্টে থাকবে, যারাই পাশ করবে, তাদের মধ্যে যাদের ইংরেজি অংশের সবচেয়ে ভালো মার্ক আছে এমসিকিউতে, তারা কিন্তু সেই পরীক্ষাটা দিতে পারবে। তো ইংরেজি সাবজেক্টের মোট আসন হচ্ছে নব্বইটি। এখানে গত বছর রিটেন থেকে, অর্থাৎ রিটেনের যে নতুন করে একটা মেরিট লিস্ট প্রকাশ করেছিল, সেটার হচ্ছে লাস্ট মেরিট ছিল হচ্ছে একশো আঠাশ। তো এবছর একশো ত্রিশতম মেরিটের মধ্যে রিটেন মেরিটের মধ্যে যারা থাকবে তারা হচ্ছে ইংরেজি সাবজেক্টটি পেতে পারো। এবার আসি অর্থনীতিতে। এইচএসসি পর্যায়ে অর্থনীতি, গণিত, পরিসংখ্যানে এ মাইনাস থাকতে হবে প্রথম শর্ত, এবং দ্বিতীয়ত হচ্ছে মানবিকের জন্য আসন বরাদ্দ ষাটটি, বিজ্ঞানের জন্য পঁয়ত্রিশটি এবং বাণিজ্যের জন্য হচ্ছে পাঁচটি আসন বরাদ্দ রয়েছে। মোট আসন হচ্ছে একশোটি। গত বছর দুইশো উনিশতম মেরিটের মেরিট থেকে হচ্ছে সাবজেক্ট পেয়েছিল। মোটামুটি মানবিক বিজ্ঞান বাণিজ্য থেকে একটু কম দূরে গিয়েছিল, মানবিকের যারা রয়েছে তাদের একটু বেশি দূরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সর্বোচ্চ মেরিট ছিল হচ্ছে দুইশো উনিশ, অর্থাৎ মানবিক বিজ্ঞান বাণিজ্য যেটাও হও দুইশো উনিশতম মেরিটের বেশি থেকে কেউই চান্স পায়নি। সম্ভাব্য লাস্ট মেরিট হচ্ছে চারশো চল্লিশ, অর্থাৎ চারশো চল্লিশতম মেরিটের মধ্যে থাকলে তুমি অর্থনীতি পেতে পারো। তো এরপর আসি রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের জন্য আলাদা কোনো শর্ত নেই, সবাই এখানে সমান। আর এইখানটাতে আরেকটা কথা বলে রাখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু মানবিক বিজ্ঞান বাণিজ্য কারোরই আলাদা করে কোনো মেরিট দেওয়া হয় না, সবাই হচ্ছে এই মেরিটের মধ্যেই অন্তর্ভুক্ত এবং এই মেরিট থেকেই সবাই চান্স পাবে। এবং এখানে যে হচ্ছে কাট সম্ভাব্য লাস্ট মেরিটটা দেখানো হচ্ছে, এটাও কিন্তু সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্য এবং সবার জন্য হচ্ছে সমানভাবে প্রযোজ্য। যারাই মেরিটে এগিয়ে থাকবে তারাই চান্স পাবে, এখানে আলাদা কোনো বৈষম্য নাই। তো রাষ্ট্রবিজ্ঞানের মোট আসন হচ্ছে নব্বইটি। এখানে গত বছরের লাস্ট মেরিট ছিল হচ্ছে দুইশো পঞ্চান্ন। এখান থেকে পাঁচশো দশতম মেরিটের মধ্যে থাকলে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি পেতে পারো। এরপরে আসি আন্তর্জাতিক সম্পর্ক। এখানে এমসিকিউতে ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। মোট আসন হচ্ছে চল্লিশটি। বিগত সনের লাস্ট মেরিট ছিল দুইশো আশি, এবছর পাঁচশো ষাটতম মেরিটের মধ্যে থাকলে আইআর পেতে পারো। লোক প্রশাসন, লোক প্রশাসনের জন্য আলাদা কোনো শর্ত নেই, সবাই এখানে এলিজেবল। মোট আসন হচ্ছে পঞ্চাশটি। লাস্ট মেরিট ছিল তিনশো তেতাল্লিশ, এবছরের ছয়শো আশিতম মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পেতে পারো। সমাজবিজ্ঞান, এখানেও কোনো শর্ত দেওয়া নেই। মোট আসন হচ্ছে আশিটি, লাস্ট মেরিট হচ্ছে তিনশো তিয়াত্তর ছিল, এবছর হচ্ছে সাতশো পঞ্চাশতম আসন মেরিটের মধ্যে থাকলে সমাজবিজ্ঞান সাবজেক্টটি পেতে পারো। এরপর ইতিহাস, এইচএসসি পর্যায়ে যারা ইতিহাস সাবজেক্টটি পড়েছে তাদের জন্য চল্লিশটি আসন বরাদ্দ থাকবে। তো এখানে মোট আসন হচ্ছে একশোটি। চারশো আটষট্টিতম লাস্ট মেরিট ছিল গত বছরে, এবছর নয়শোতম মেরিটের মধ্যে থাকলে তুমি ইতিহাস সাবজেক্টটি পেতে পারো। এরপর গণযোগাযোগ ও সাংবাদিকতা, এটারও আলাদা করে কোনো শর্ত দেওয়া নাই। মোট আসন হচ্ছে চল্লিশটি। গত বছরে লাস্ট মেরিট ছিল হচ্ছে চারশো বাহাত্তর, এবছরের সম্ভাব্য লাস্ট মেরিট হচ্ছে নয়শো পঞ্চাশ। এরপর আসি সমাজকর্ম। সমাজকর্ম সাবজেক্টেরও আলাদা কোনো শর্ত নেই। এখানে মোট আসন হচ্ছে সত্তরটি, গত বছরে চারশো চুয়াত্তর ছিল হচ্ছে লাস্ট মেরিট। এবছরে নয়শো সত্তরতম মেরিট কিংবা সর্বোচ্চ এক হাজার মেরিটের মধ্যে থাকলে তোমরা সমাজকর্ম সাবজেক্টটি পেতে পারো। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তো এই সাবজেক্টের হচ্ছে আলাদা কোনো শর্ত নেই। এখানে মোট আসন হচ্ছে একশোটি, বিগত সনে পাঁচশো পঁয়তাল্লিশ ছিল লাস্ট মেরিট, এবছর এক হাজার পঞ্চাশতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা এই সাবজেক্টটি পাবে আশা করি। এরপর আইআর, এখানে ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এরপরে মানবিকের জন্য বিশটি, বিজ্ঞানের জন্য বিশটি এবং হচ্ছে বাণিজ্যের জন্য বিশটি আসন বরাদ্দ থাকবে। মোট আসন হচ্ছে পঞ্চাশটি। গত বছরে পাঁচশো বাষট্টি লাস্ট মেরিট ছিল, এবছর এগারোশোতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু এই সাবজেক্টটি পাবে। বাংলা, বাংলায় হচ্ছে এমসিকিউ অংশে বাংলায় অবশ্যই পনেরো পেতে হবে এবং মানবিকের জন্য হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট আসন হচ্ছে এখানে বরাদ্দ থাকবে। মোট আসন হচ্ছে আশিটি। গত বছর পাঁচশো সত্তর ছিল লাস্ট মেরিট, এবছরে এগারোশো পঞ্চাশতম মেরিটের মধ্যে থাকলে তুমি বাংলা পেতে পারো। বাংলা সাবজেক্টটি কেন এত দূর থেকে পাওয়া যায় এটা যদি বলি, বাংলায় যেহেতু বাংলা অংশে পনেরো নাম্বার পেতে হয় এবং মানবিকের জন্য যেহেতু পঁচাত্তর পার্সেন্ট আসন বরাদ্দ, এজন্য আসলে একটু বেশি দূরে মেরিটটা যে মানে যায় আর কি। এরপর ইসলামিক স্টাডিজ, ইসলামিক স্টাডিজের সবচেয়ে বড় শর্তটা হচ্ছে এখানে এসএসসি পর্যায়ে দাখিল এবং এইচএসসি পর্যায়ে আলিম শিক্ষার্থী হতে হবে এবং তাদের জন্যই পঁচানব্বইটি আসন মূলত বরাদ্দ। আর হচ্ছে শুধুমাত্র পাঁচটি আসন হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের জন্য, সবাই সমান। এখানে মোট আসন হচ্ছে একশোটি। আর পাঁচশো চুরানব্বই প্লাস মেরিট ছিল হচ্ছে সাধারণ মেরিট। এমনি যাদের হচ্ছে দাখিল এবং আলিম ছিল তো এটা হচ্ছে পনেরোশো বাইশতম মেরিট পর্যন্ত গিয়েছিল বা তারও একটু বেশি মেরিট পর্যন্ত গিয়েছিল। এখানে আরো একটা জিনিস ক্লিয়ার করে রাখি, অনেকেই হয়তো এইচএসসি পর্যায়ে তোমরা ইসলামিক স্টাডিজ সাবজেক্টটি পড়ে এসেছো, এখন হয়তো ভাবছো এখানে একটা সুবিধা পাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত সনগুলো যদি তুমি ভর্তি সার্কুলার একটু খেয়াল করো তাহলে দেখবে যে বিগত সালগুলোতে শুধুমাত্র হচ্ছে ইসলামিক স্টাডিজ এইচএসসি পর্যায়ে পড়া থাকলেই তারা কিন্তু খুব সহজেই হচ্ছে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে ভর্তি হতে পারতো বা এই সাবজেক্টের জন্য এলিজিবল হতো। কিন্তু গত বছর এবং এই বছর, এই দুইটা বছরে শর্ত দেওয়া হয়েছে যে দাখিল এবং আলিম হতে হবে এবং তাদের জন্যই পঁচানব্বই পার্সেন্ট আসন বরাদ্দ। সো যারা হচ্ছে দাখিল এবং আলিম রয়েছে তারা কিন্তু পনেরোশোরও অধিক মেরিটে গত বছর যেহেতু চান্স পেয়েছে, এবছর সাধারণ মেরিট থেকে, অর্থাৎ তোমার যদি কোনো দাখিল বা আলিম না হয়ে থাকো তাহলে তুমি বারোশোতম মেরিটের মধ্যে থাকলে ইসলামিক স্টাডিজ পেতে পারো। আর এমনিতে যাদের হচ্ছে দাখিল এবং আলিম রয়েছে তারা তিন হাজার প্লাস মেরিট থেকে হচ্ছে এই সাবজেক্টটি পেতে পারো। এরপর দর্শন, যুক্তিবিদ্যা যারা হচ্ছে এইচএসসি পর্যায়ে পড়ে এসেছো তা তোমাদের জন্য হচ্ছে তিরিশ পার্সেন্ট আসন বরাদ্দ থাকবে। মোট আসন হচ্ছে একশো দশটি। গত বছর ছয়শো বত্রিশ ছিল লাস্ট মেরিট, এবছর বারোশো পঞ্চাশতম মেরিটের মধ্যে থাকতে হবে এই সাবজেক্টটি পাওয়ার জন্য। এরপর নৃবিজ্ঞান, এই সাবজেক্টে হচ্ছে চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে নম্বর পেতে হবে। এরপরে হচ্ছে চল্লিশ পার্সেন্ট আসন বরাদ্দ থাকবে মানবিকের জন্য, পঞ্চাশ পার্সেন্ট বরাদ্দ থাকবে বিজ্ঞানের জন্য এবং দশ পার্সেন্ট বরাদ্দ থাকবে হচ্ছে বাণিজ্যের জন্য। মোট আসন হচ্ছে পঞ্চাশটি। ছয়শো পঞ্চাশ লাস্ট মেরিট ছিল মানবিক থেকে, আর বিজ্ঞান থেকে হচ্ছে ছিল হচ্ছে সাতশো এক এবং এটি হচ্ছে সর্বোচ্চ, বাণিজ্যের আরো একটু কম ছিল। তেরোশোতম মেরিটের মধ্যে থাকলে তুমি হচ্ছে নৃবিজ্ঞান সাবজেক্টটি পেতে পারো। এরপর মোটামুটি টপ লেভেলের সাবজেক্টগুলো এই পর্যন্তই। এবার হচ্ছে ফোকলোর। ফোকলোরের জন্য আলাদা কোনো শর্ত নেই, এখানে সবাই মোটামুটি সমান। তো সত্তরতম মেরিটের মধ্যে থাকলে তুমি এখান থেকে ফোকলোর সাবজেক্টটি পাবে। তো ফোকলোর হচ্ছে মোট আসন হচ্ছে সত্তরটি। তো ছয়শো বিয়াল্লিশ ছিল গত বছরের লাস্ট মেরিট, এবছর হচ্ছে বারোশো আশি মেরিটের মধ্যে থাকলে তুমি এখান থেকে ফোকলোর সাবজেক্টটি পেতে পারো। এরপর আসি information science and library management. এই সাবজেক্টটি মোটামুটি ভালো ডিমান্ড রয়েছে সাবজেক্ট হিসাবে, আমি মনে করি ফোকলোরের আগে এটা যাওয়া উচিত। তো এবছরে আসন রয়েছে ছেষট্টিটি, গত বছরে এটার লাস্ট মেরিট ছিল হচ্ছে ছয়শো চুয়াল্লিশ। তো এবছর হচ্ছে তেরোশোতম মেরিটের মধ্যে থাকলে information science and library management এই সাবজেক্টটি পেতে পারো। ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগ, এখানে হচ্ছে আরবি, ফার্সি, উর্দু এই সাবজেক্টগুলো যদি তুমি এইচএসসি পর্যায়ে পড়ে আসো তাহলে এখান থেকে হচ্ছে তোমার জন্য ফিফটি পার্সেন্ট আসন এখান থেকে বরাদ্দ থাকবে। এবং এখানে হচ্ছে মোট আসন হচ্ছে পঞ্চান্নটি। গত বছর সাতশো সাতান্নতম মেরিট থেকে এই সাবজেক্টটি পেয়েছিল। এবছর পনেরোশো মেরিটের পনেরোশোতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু অনায়াসেই এই সাবজেক্টটি পেয়ে যাবে। এরপরে আসি সংস্কৃত, এখানেও আলাদা কোনো শর্ত নাই। মোট আসন হচ্ছে ছাপ্পান্নটি, সাতশো সাতাশি ছিল লাস্ট মেরিট গত বছরের, এবছর সাড়ে পনেরোশো অর্থাৎ পনেরোশো পঞ্চাশ পর্যন্ত মেরিটের মধ্যে থাকলে তুমি এই সাবজেক্টটি পাবে। এবার উর্দু, বলা চলে উর্দুই হচ্ছে সর্বশেষ সাবজেক্ট। তো এখানে উর্দু, আরবি, ফার্সি এই সাবজেক্টগুলো যারা এসএসসি পর্যায়ে পড়ে এসেছো তাদের জন্য ত্রিশ পার্সেন্ট আসন বরাদ্দ থাকবে। মোট আসন হচ্ছে চল্লিশটি। গত বছর আটশো আটত্রিশ ছিল হচ্ছে লাস্ট মেরিট। এখানে আরো একটা জিনিস ক্লিয়ার করে রাখি, এই যে লাস্ট মেরিটগুলো দেখছো এটা কিন্তু যে শিফটের সবচেয়ে বেশি দূরে গিয়েছিল, যেমন শিফট একে গিয়েছিল সাতশো সত্তর পর্যন্ত, কিন্তু শিফট তিনে গিয়েছিল হচ্ছে আটশো আটত্রিশ পর্যন্ত। সো আমি আটশো আটত্রিশটা নেওয়ার চেষ্টা করেছি। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই যেটা সবচেয়ে বেশি দূর গিয়েছিল সেটা নেওয়ার চেষ্টা করেছি। এক্ষেত্রে তোমরা কিন্তু মোটামুটি যে রেঞ্জটা আমি দেখাচ্ছি এটাই সর্বোচ্চ হবে বলে আশা করছি। তবে ভাগ্য যদি খুব বেশি সুপ্রসন্ন হয় এর থেকে আরেকটু দূরে গেলেও যেতে পারে।
তো সতেরোশোতম মেরিটের মধ্যে যারা থাকবে তারা হচ্ছে উর্দু সাবজেক্টটি পেতে পারো এবং আমি মনে করছি সতেরোশো হয়তো লাস্ট মেরিট হবে সাধারণ শিক্ষার্থীদের জন্য এবং এর বাইরে গিয়ে হয়তো আঠারোশো বা দুই হাজার মেরিটের মধ্যে যারা থাকবে তারা হচ্ছে আশা রাখতে পারো। তবে পনেরোশো মেরিটের মধ্যে যারা রয়েছে তারা অবশ্যই সাবজেক্ট পাবে, এটা গ্যারান্টি সহকারে বলছি। সতেরোশোতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা তাদেরও মোটামুটি একটা ভালো পরিমাণে সম্ভাবনা রয়েছে। এর বাইরে দুই হাজার মেরিট পর্যন্ত যারা রয়েছে তারা আশা রাখতে পারো। এর বাইরে যারা রয়েছে তাদের আহ গুচ্ছর জন্য প্রিপারেশন নেওয়াই ভালো বলে আমি মনে করছি। এরপর আরবি, আরবি সাবজেক্টের জন্য কিন্তু দাখিল এবং আলিম এবং আরবি পঠিত হতে হবে, অর্থাৎ বিগত সনে তোমাকে দাখিল এবং আলিম পড়ে আসতে হবে এবং সেই সাথে আরবি সাবজেক্টটি থাকতে হবে। মোট আসন হচ্ছে একশো দশটি। গত বছরে মোট লাস্ট সাবজেক্ট পেয়েছিল ছাব্বিশশো উনিশ থেকে। পাঁচ হাজারতম মেরিটের মধ্যে যারা থাকবে তারা হচ্ছে যদি তোমার দাখিল এবং আলিম থাকে এবং আরবি পড়ে আসো তাহলে হচ্ছে তুমি এখান থেকে আরবি সাবজেক্টটি পাবে। এর বাইরে আরো কয়েকটি সাবজেক্ট রয়েছে, এখানে আহ নাট্যকলা রয়েছে, এর বাইরে হচ্ছে সঙ্গীত রয়েছে, এরপরে স্থাপত্য আছে। তো এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো আমি এখানে কাউন্ট করিনি, কারণ হচ্ছে এই সাবজেক্টগুলোর জন্য আলাদা করে একশো মার্কের একটা পরীক্ষা তোমাকে দিতে হবে এবং সেই পরীক্ষার সেই পরীক্ষার উপর নির্ভর করে কিন্তু তোমাকে মেরিট দেওয়া হবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যে কোনো অংশ তুমি যদি না বুঝতে পারো এবং তোমার মেরিট লিস্ট কত এটা আমাদেরকে জানাতে পারো কমেন্ট সেকশনে, আমি উত্তর দিয়ে দিব কোন সাবজেক্টে তুমি পেতে পারো। যে কোনো বিষয় না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আছি তোমাদের সাথে যে কোনো প্রশ্নের ইনস্ট্যান্ট উত্তর দেওয়ার জন্য। তো দেখা হবে অন্য একটি ভিডিও ভিডিওতে, সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে, কথা হবে। ধন্যবাদ সকলকে।